আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল ডিম ভুনার রেসিপি। এটা পোলাওয়ের সাথে খেতেও দারুণ লাগে আর ভাতের সাথে খেতেও অসম্ভব মজা হয়। আমি 3টা ডিম সিদ্ধ করে নিছি, আমি ডিমগুলা কেটে নিছি আর এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিছি, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিছি, দিয়ে মাখিয়ে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। অল্প পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি সবগুলা ডিম দিয়ে দিব, দিয়ে আমি লালচি করে ভেজে নেব। ডিম তো অনেকে অনেক রকমভাবে রান্না করেন, তবে এই রেসিপিটা ফলো করে এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো আমি এখানে সবগুলা ডিম আমি লালচি করে ভেজে নিছি। আমি একটি কড়াই বসিয়ে আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিছি, কারণ আমি এই ডিমটা রান্না করব পেঁয়াজ বেরেস্তা দিয়ে। তো আমি এখানে 2-3টা এলাচি, একটা তেজপাতা, 2টা দারচিনি দিয়ে দিছি। দিয়ে আমি এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিছি। দিয়ে এখানে 2টা টমেটো আমি দিয়ে দিছি কুচি করে চিকন করে কেটে। তো এখানে দিয়ে আমি চুলার আগুনটা মিডিয়াম আঁচে রাখছি। মিডিয়াম আঁচে রেখে আমি পেঁয়াজটা একটু নেড়ে ছেড়ে দিব, অল্প পরিমাণ আদা বাটা দিয়ে দিব। আর এখানে আমি 2টা শুকনো মরিচ আগে থেকে ভেজে রাখছিলাম, তো এখানে আমি 2টা শুকনো মরিচ দিয়ে দিব। আমি আধা চামচের মতন হলুদের গুঁড়া দিয়ে দিব, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, আর 1 চামচের মতন মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিব আধা চামচ। আমি এটা দিয়ে আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো, দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব নেড়ে ছেড়ে। আমি এখানে 2 টেবিল চামচের মতন টক দই দিয়ে দিব। টক দই দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। আর এখানে খেয়াল রাখবেন চুলার আগুনটা মিডিয়াম আঁচে রাখবেন, আর টক দই দেওয়াতে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো একটু নেড়ে ছেড়ে দেবেন। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে।
দেখুন তেলটা একদম উপরে বেশি উঠছে। আর এই পর্যায়ে আমি সবগুলো ডিম এখানে দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। ডিমগুলো দিয়ে 1 মিনিটের মতন মিডিয়াম আঁচে দিয়ে ডিমটাও কষিয়ে নিয়েছিলাম মশলার সাথে। তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিব প্রায় 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে ছেড়ে দেব। তো এই পর্যায়ে আমার ডিম বোনাটা হয়ে গেছে। এটা খেতে অসম্ভব মজার। আর আমি এই পর্যায়ে আমি চুলার আগুনটা বন্ধ করে দিব, হয়ে গেছে। তো দেখুন আমি পরিবেশ করে দেখাইতেছি, কালারটা দেখেন অসম্ভব সুন্দর হয়েছে টমেটো দেওয়াতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।